কীর্তি কী করবে তার বোন শ্রদ্ধার জন্য? শ্রদ্ধার উপরে অত্যাচার শুরু করেছে পায়েল, পায়েলের মা ও পায়েলের ভাই। তার সাথে সাথে শ্রদ্ধার উপরে অত্যাচার চলছে একের পর এক বিভিন্ন জনের। কিভাবে সবাইকে নিয়ন্ত্রণ করে চলবে শ্রদ্ধা? তনুজা কেন শ্রদ্ধার উপরে অত্যাচার শুরু করলো? অভয়ের মা তনুজা একের পরে এক চক্রান্ত চালাচ্ছে পায়েলকে দিয়ে। পায়েলকে লেলিয়ে দিয়েছে শ্রদ্ধার পিছনে, যেন শ্রদ্ধা আর অভয়ের মাঝে দূরত্ব সৃষ্টি হয়, আর সেই সুযোগেই পায়েলের সাথে অভয়ের বিয়ে দিয়ে দেবে। বিষয়টা যদিও সকলেই জানাজানি হয়ে গিয়েছে, তবুও কেউ গুরুত্ব দিচ্ছে না। কি করবে শ্রদ্ধা? শ্রদ্ধা সবাইকে বোঝাতেই ব্যর্থ হয়ে গিয়েছে। তনুজার এই চক্রান্ত প্রকাশ্যে চলে এসেছে, এরপরেও কেন অভয় বিষয়টা গুরুত্ব দিয়ে দেখছে না? অভয়ের মা তনুজা যে অনেক দূরে চলে গিয়েছে বিষয়টা নিয়ে, সেটা শ্রদ্ধা কখন অভয়কে বোঝাতে সফল হবে? অভয়ের মা তনুজা শ্রদ্ধাকে একের পর এক প্রশ্ন করে আর শ্রদ্ধার কাছ থেকে অভয়কে ফেরত চায়। তনুজা অভয়ের সাথে পায়েলের বিয়ে দিতে চায়। শ্রদ্ধা তনুজাকে বুঝিয়ে বলে, মা, পায়েল ভালো মেয়ে নয়, সে এ বাড়ির খারাপটা চায়। কিন্তু তনুজা বলতে চায় যে তুমি যতই ভালো হও না কেন, তুমি তো মা হতে পারবে না, আর পায়েল মা হতে পারবে। তাকে আমরা ডাক্তার দিয়ে পরীক্ষা করে দেখে নিয়েছি, সে মা হতে পারবে। তাই পায়েলকেই অভয়ের বউ হিসাবে চাই। তোমাকে এই জায়গা ছেড়েই দিতে হবে। তাই তনুজা পায়েলকে বাধ্য করে ডিভোর্স পেপারে সই করার জন্য। ঠিক তখনই শ্রদ্ধার কাছে চলে আসবে অভয়। তখন পায়েলের মা তার কাজে সফল না হয়েই বিভিন্নভাবে ব্যাগপত্র গোছাতে বলবে পায়েল ও পায়েলের ভাইকে। তখন নিরুপায় হয়ে তনুজাও শ্রদ্ধার কাছ থেকে রুম থেকে চলে যাবে। অভয় তখন দেখবে শ্রদ্ধার হাতে এই কাগজটা কিসের। অভয় দেখবে যে শ্রদ্ধার হাতে তালাকের কাগজ। শ্রদ্ধার হাতে তালাকের কাগজ দেখে অভয় তো আশ্চর্য হয়ে যাবে। অভয় শ্রদ্ধার কাছে জানতে চাইবে, তোমার হাতে তালাকের কাগজ কেন? শ্রদ্ধা অভয়কে বলবে, তোমাকে অনেক আগেই বলেছিলাম পায়েল এই বাড়িতে থাকার জন্য আসেনি, সে চিরস্থায়ীভাবে থাকবে, অল্প কয়দিনের জন্য বেড়াতে আসেনি। তোমার মা, পায়েল, তারা সবাই মিলে চক্রান্ত করছে আমার জায়গা পায়েলকে দেবে, পায়েলের সাথে তোমার বিয়ে দিবে।
আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিবে। অভয় তো এই কথা শুনে রাগান্বিত হয়ে সবার সামনে চলে আসে। এসেই বলে যে পায়েল ও পায়েলের পরিবারের লোকদের এ বাড়ি থেকে বের করে দাও। তখন পায়েলের মায়েরা বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য আগেই ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গিয়েছে। তারা বলবে, আমরা চলে যাব, আমরা আর এত অপমান সহ্য করব না। এ বাড়িতে আসার পর একের পর এক আমাদেরকে সন্দেহ করেই চলেছে। পায়েল ও পায়েলের মায়েরা যখন চলে যেতে লাগবে, তনুজা তখন প্রতিবাদ করে বলবে যে তারা যাবে না, তারা গেলে আমিও এ বাড়িতে থাকবো না। অন্যদিকে পায়েলের সাথে শ্রদ্ধাকে সংসারও করতে দেবে না তনুজা। তনুজা চাই যে পায়েল শুধু অভয় তারাই সংসার করবে, শ্রদ্ধা এ বাড়ি থেকে অভয়ের জীবন থেকে চলে যাবে। তনুজার এমন সিদ্ধান্ত কি করে মেনে নেবে অভয়? অভয় তো শ্রদ্ধাকে প্রচণ্ড ভালোবাসে, তাই বাড়ি থেকে শ্রদ্ধাকে নিয়ে অভয় চলে যাবে। তখন পায়েলের মা শ্রদ্ধা তারা ভাবতে থাকবে যে বাসাতে যদি অভয় না থাকে তাহলে তাদের পরিকল্পনা কিভাবে সফল হবে। অন্যদিকে অভয়ের মা তনুজা অভয়ের জন্য ভাত খাইতে চাইবে না, কারণ সে তার ছেলেকে বড্ড ভালোবাসে, কিন্তু শ্রদ্ধাকে নয়, কেননা শ্রদ্ধা মা হতে পারবে না। তাই অভয় ও শ্রদ্ধার এই দূরত্ব সৃষ্টি করার জন্য পায়েল পায়েলের ভাই একের পর এক চক্রান্ত করেই চলেছে, কিন্তু তাদের চক্রান্ত সফল করা বেশ কঠিন। পায়েলের মা তো শ্রদ্ধার মাথা ফাটিয়ে দিয়ে তাকে রুমের ভিতরে রশি দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা করে। শেষমেশ অভয় কি তার মায়ের কথায় পায়েলকে বিয়েই করবে, নাকি শ্রদ্ধার প্রতি সন্তুষ্ট থেকে তাদের ভালোবাসার বন্ধন দৃঢ় করে রাখবে? আর পায়েলই বা কী করবে? পায়েল যেটা চায় সেটা সে সফল করতে চায়।